Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। ভালো নেই, ভালো আছি, আমি ভালো আছি। যাই হোক, এত কথা তো তোমাদের কন্ট্রোভার্সি ভিডিওতে বলা হয় না, তো সেই জন্য ভাবলাম আজকে একটা ডেলি লাইফস্টাইল ব্লগ দিই, কী কন্ডিশনে আছি সেটা জানাই। পাঁচ ছ দিন হয়ে গেল মা হসপিটালে, আবার প্রত্যেকবার দুদিন দিনে রিকভারি করে যায়, এবার করেনি। ডাক্তার বলছে অবস্থা খুব খারাপ, মানে ডাকলে শুধু চোখটা একটু খুলছে, তারপরে আবার নো রেসপন্স, আইসিইউ লিখে দিয়েছে, বাট সরকারি হসপিটালে যেটা হয় আইসিইউতে বেড নেই। স্বাস্থ্যসাথী কার্ড, সেটা তো আগের বারই বললাম, স্বাস্থ্যসাথী কার্ডের জন্য সবার কাছে হাত পাততে হয়েছে, তার জন্য অনেক কিছু শুনতে হয়েছে, অনেক বদনামও নিতে হয়েছে, কিন্তু তারপরেও সবার হেল্পে নিয়ে আসতে পেরেছি। সব কিছু বিক্রি টিক্রি করতে হয়েছে নিজেদের, তারপরে সবার ইয়েতে, তারপরেও দশ এগারো হাজার টাকা এখনও বাকি, যদিও সেটা দেওয়া হয়নি, সেটা পসিবল না। কিন্তু সেই জন্য যে প্রাইভেট নার্সিংহোমে এনে আইসিইউতে দেওয়া হবে সেটাও তো সম্ভব না, সুতরাং রয়েছে ওইভাবে আয়া খরচা, তারপরে হাগিস টাগিস এগুলো টুকটাক লাগছে, চলছে এইভাবে। এখন তোমরা অনেকেই কমেন্ট করবে যে কন্ট্রোভার্সি ভিডিও করো, লোকের পেছনে লাগো। কন্ট্রোভার্সি ভিডিও না করলে দেখো এই ভিডিওটা, আমি যে ভিডিওটা করছি পাঁচশোটাও ভিউজ হবে না, পাঁচশোটাও ভিউজ হবে না। কিন্তু যখন কন্ট্রোভার্সি ভিডিও করি, বাজে কমেন্ট করতে আসো, ভালো কমেন্ট করতে আসো, দেখো প্রায় দু হাজার ভিউজ আসে, তাতে আমার অন্তত এক ডলার ওঠে, ঠিক আছে। এবার তোমরা বলো, ডেলি লাইফস্টাইল ভিডিও দেবো, ভালো ভিডিও দেবো, তোমরা কেউ দেখবে না, ঠিক আছে, তোমরা কেউ দেখবে না, অথচ ভালো ভিডিও দেবো, আমার তো ইনকাম হবে না। কিন্তু যখন কন্ট্রোভার্সি ভিডিও দেবো তখন তো তোমরা দেখবে, তাতে আমার ইনকামটা হয়। আমি জানি কন্ট্রোভার্সি ভিডিও করলে আমার উপর অনেক বিপদ আসে, আমারও পরিস্থিতিটা সেই সময় ডাউন যায়। তবে হ্যাঁ, কন্ট্রোভার্সি বলে যেচে কন্ট্রোভার্সি করি না, যেটা সত্যি সেটা নিয়ে কন্ট্রোভার্সি করি। দেখতেই পেয়েছো আমাকে, এখন আগে প্রতিনিয়ত ভিডিও করতাম, এখন কিন্তু সেটা করি না, যেটা ভুল দেখি। কারণ অনেকেই আছে যাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করে, তাদের প্রতিটা ভিডিওর ওপর কন্টেন্ট বের করে, আমি কিন্তু সেটা করি না। যখন বাড়াবাড়ি লেভেলে যায় তখনই কন্ট্রোভার্সি করি। আর সত্যি কথা বলতে এখন যদি আমি রোজও কন্ট্রোভার্সি করি না, আমার এখন দরকার, করতেই পারি, তো সেই জন্য কন্ট্রোভার্সিটা হয়তো বেশি বেশি করে করতে হবে, কন্ট্রোভার্সিটা আমার দরকার।
ইনকামের জন্য দরকার। এই যে পরিস্থিতিতে কেমন আছে কি আছি, সেই সব মানুষগুলো কিন্তু খোঁজ নিতে আসবে না, ঠিক আছে? যারা কন্ট্রোভার্সি ভিডিওতে কমেন্ট করতে আসে তারা কিন্তু খোঁজ নিতে আসবে না, ঠিক আছে? কিন্তু আমি জানি এখন বাড়ির কি পরিস্থিতি, মানে বাড়ি বলতে আমাদের ঘরের কি পরিস্থিতি। যাই হোক, তো কন্ট্রোভার্সি ভিডিও না দিলে তো ইনকাম হবে না। অনেক দিন ধরে লাইভে আসতে পারছি না, এই কারণেই আসতে পারছি না। প্রথম তো ফ্যামিলি প্রবলেম, আমাকে আর বাবাকে একদম মানে এক ঘরে করে ফেলার চেষ্টা, এখান থেকে তাড়ানোর চেষ্টা, সবাই না, একজন বাবার ছোট ভাই। তারপরে রয়েছে তার সঙ্গে লড়াই চলতে না চলতে তারপরের দিন আমার মা এগুলো নিতে পারেনি, আবার স্ট্রোক করে, এখন হসপিটালে, আইসিইউ পাইনি, জেনারেল বেডে রয়েছে, কন্ডিশন খারাপ। যাই হোক, এজন্যই বলছি যারা যারা কমেন্ট করবে ভাবছো যে লোকের পেছনে লাগলে এটাই হয়, লোকের পেছনে লাগতে হয় তোমাদের জন্য, লোকের পেছনে লাগলে তবেই দেখতে আসো, ঠিক আছে? আর এখন দরকার পয়সার, কন্ট্রোভার্সি তো করতেই হবে। ডেলি লাইফস্টাইল ভিডিও তোমরা দেখার পাবলিক নও। আর বাকি রইল আমার যখন আমার চ্যানেল, আমার যখন যেটা ইচ্ছা তখন সেই ভিডিও দেবো। এই ভিডিওটা করলাম জাস্ট একটু পরিস্থিতিটা জানানোর জন্য, কি পরিস্থিতিতে আছি। লাইফ বন্ধ, আর এদিকে সরকারি হসপিটাল বলে আয়া খরচা তো লাগে, কেউ নেই যে মায়ের কাছে দুবেলা থাকবে। আর যদি বলো যে তুমি তো আছো, আমার দুটো মেয়ে আছে, দু তারিখ থেকে পরীক্ষা, তাদের পরীক্ষা, তাদের স্কুল, তাদের পড়াশোনা। আমি যদি দুবেলা করে থাকি, এরা কার কাছে থাকবে, এদের খাবার দাবার কী হবে, ঠিক আছে? তো মুখে বলতে খুব ভালো লাগে, বাট পরিস্থিতি সম্পূর্ণ অন্য রকমের হয়। তো যাই হোক, ভাবলাম একটু শেয়ার করি, তা বলে ভাঙতে পারবে না আমাকে কেউ। পকেটে পয়সা নেই তাতে কী হয়েছে, তা বলে ভেঙে পড়বো? ভাঙবো না, মোচড়াবো না, চেষ্টা করে যাব। আজকে লাইভে আসবো, পারলে কারোর কেউ কিছু পছন্দ হলে, কারণ আমি সবসময় বলি আমি কিন্তু সবথেকে রিজনেবল প্রাইসে প্রোডাক্ট দিই, এটা তোমরা মানো আর নাই মানো, যারা নিয়েছে তারা জানে আমি সবথেকে কম প্রাইসে প্রোডাক্ট দিই। সুতরাং আজকে লাইভে একবার আসবো, আসতেই হবে। পুরো ফাঁকা অ্যাকাউন্ট বলো, হাত বলো, পুরো ফাঁকা, কারণ এই কদিন ধরে দুবেলা আয়া খরচা, তারপরে কিছু কিছু ওষুধ আছে যেগুলো বাইরে থেকে কিনতে হচ্ছে। তো এই জন্য আজকে লাইভে আসবো। ভীষণই মানে যেই রিজনেবল প্রাইসে দিই না, তার থেকেও রিজনেবল প্রাইসে দিয়ে দেবো, কারণ আমার শুধু ক্যাশ করব। যেই টাকা দিয়ে আমি কিনেছি সেই টাকা দিয়েই প্রোডাক্টগুলো দিয়ে দেবো, শুধু ক্যাশ করার জন্য, ঠিক আছে? তো যদি তোমরা পারো, যদি কিছু পছন্দ হয়, আমি কোনোদিনও বলি না যে আমার থেকে নাও, তবে নিও, ঠিক আছে? যদি কিছু পছন্দ হয় আমার থেকে নিও। এটা তাদেরকে বলছি, মানে যারা ভাবছো নেবে বাট নেওনি তাদের জন্য। আর যারা প্রতিনিয়ত নেয় তাদেরকে তো কিছু বলার নেই, তারা তো আমি ভিডিও করলেই তারা প্রত্যেক দিন, আমি সত্যি তাদের কাছে অনেক কৃতজ্ঞ। তো যাই হোক, চলো অনেকক্ষণ বকে ফেললাম, কারোর খারাপ লেগেছে, কারোর ভালো লেগেছে। এখন খারাপ লাগা ভালো লাগা আমার উপর নয়, যে যেরকম তার সেরকমটাই লাগবে। আমি ভালো কথাও বললাম, খারাপ কথাও বললাম, নিজের কথাও বললাম। তো এবার বাকি যার যার চিন্তা ভাবনা। কন্ট্রোভার্সি ভিডিওটা বন্ধ করতে পারবো না, সেটা আমার রুজি রোজগার। এখন এখন যে পরিস্থিতি, বরঞ্চ রোজগারের জন্য কন্ট্রোভার্সিটা বাড়াতে হবে। আর রইল লোকের পেছনে লাগা, লোকের পেছনে এমনি এমনি লাগতে চাই না, তাদের কারণ আছে, সেটাকে তুলে ধরি, তুলে ধরে ইনকাম করি। হ্যাঁ দেখো, যখন এরকম অনেক পরিস্থিতি আসে, যখন মানুষ নেগেটিভিটির মধ্যে দিয়ে যায়, তখন চারিদিক থেকে আরও নেগেটিভিটি আসে। এরকম আমার লাইফে প্রচুর সময় গেছে এরকম। হুম, ঠিক আছে, বেরিয়ে যাবো এই পরিস্থিতি কতদিন, ঠিক বেরিয়ে যাব। কিন্তু যাই হোক না কেন, আমার সঙ্গে যত খারাপই হয়ে থাক, কেউ যখন মানে বুঝতেই পারছো, প্রচুর খারাপ করেছে আমার সঙ্গে আমার মা, তার জন্য আমি ভিডিও দিয়েছিলাম। খারাপ মানে আমাকে দু চোখে দেখতে পারে ইভেন এখনও, তার জন্য আমি ওনার সঙ্গে কথা বলি না, তারপরেও। তো চলো সবাই একটু প্রে করে দিও যেন এবারটার মতো সুস্থ হয়ে চলে আসে। আর সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে লাইভে, অবশ্যই সাথে থেকো। তো পরে আবার দেখা হবে। Tata, bye bye, love you all.